আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকের আলোচনার বিষয় হলো, পাঁচ ওয়াক্তে ফরজ নামাজে ইমামের পিছনে মুসাল্লিগণ কি কেরাত করতে পাবে কি পাবে না? যদি পাবে না, তার কোনো দলিল আছে কোরআন ও হাদিস থেকে? এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব বিস্তারিতভাবে। চলুন তাহলে শুরু করা যাক। শুরু শুরু ইসলামে কিন্তু নামাজের মধ্যে খাওয়া দাওয়া, পান করা ও কথাবার্তা বলা এ সমস্ত কিছু জায়েজ ছিল। যখন আল্লাহ তাবারাক তাআলার আদেশ হয়, আকুমু লিল্লাহি কানিতিন, সূরা বাকারা আয়াত নাম্বার 238, যখন আদেশ হলো যে তোমরা যখন আল্লাহর সম্মুখে আদব সহকারে তোমরা দাঁড়াও, এই হুকুম করা হলো, তখন থেকে কিন্তু কথাবার্তা বন্ধ হয়ে গেল, মানসুখ হয়ে গেল, বাতিল হয়ে গেল কথা বলা নামাজের মধ্যে। এই বিষয়টাকে আরও ক্লিয়ার করে বোঝার জন্য, পরিষ্কার করে বোঝার জন্য চলুন হাদিস পাক শুনুন। মুসলিম শরীফ, বাবু তাহরিমুল কালাম ফিস সালাত, এবং হাদিস নাম্বার 404, এবং এই হাদিসটি বুখারী শরীফের মধ্যেও রয়েছে। এবং হযরত যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা কুন্না তাতাকাল্লামু ফিল সালাতি ইউকাল্লামু আর-রাজুলু সাহিবাহু আও হুয়া ইলা জামবিহি ফিস সালাতি হাত্তা নাযালাত আকুমু লিল্লাহি কানিতিন ফাউমিরনা বিস-সুকুতি ওয়া নুহিনা আনিল কালাম। তিনি বলেন, আমরা নামাজের মধ্যে কথাবার্তা বলতাম, এমনকি সমস্ত লোক তাদের বন্ধু বান্ধবদের সঙ্গে নামাজের হালাতে কথা বলতেন। ইতিমধ্যে কোরআনের আয়াত নাজিল হলো, আকুমু লিল্লাহি কানিতিন। তখন আমাদেরকে হুকুম করলে, ফা উমিরনা বিসুকুতি ওয়া নুহিনা আনিল কালামি, যে তোমরা চুপ হয়ে যাও, নামাজে অবস্থায় কথা বলবে না এবং চুপ থাকবে। তো এই যখন আয়াতটা নাজিল হলো, সেই সময় থেকে কিন্তু নিষিদ্ধ হয়ে গেল নামাজের হালাতে কথা বলা। কিন্তু এই আয়াতের পরে কিন্তু কেরাত করা বন্ধ হয়নি, ইমামের পিছনে কেরাত হতো, ইমাম সাহেবও কেরাত করতেন এবং মুক্তাদিগণও কেরাত করতেন। কোন সময় বন্ধ হলো? আবার যখন আল্লাহ তাবারাক তাআলার তরফ থেকে কোরআন নাজিল হলো, সূরা আল আরাফ আয়াত নম্বর 204, তার মধ্যেই বলেন, ইযা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন তোমরা মনোযোগ সহকারে শ্রবণ করো এবং চুপ থাকো, যা তোমাদের উপর দয়া করা হয়, যাতে তোমাদের উপর কি হয়, দয়া করা হয়। যখন এই আয়াত নাজিল হলো তারপর থেকেই কিন্তু ইমামের পিছনে কেরাত করা নিষিদ্ধ হয়ে গেল। আরও এই বিষয়টাকে ক্লিয়ার করে বোঝার জন্য চলুন তাফসিরের মধ্যে, বিখ্যাত তাফসির তাফসির ইবনে জারির তিনি কি বলেন এবং এই তিনি হাদিস বায়ান করেন, এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে তিনি হাদিস বায়ান করেন তাফসিরে মাদারিকের মধ্যে, এবং তাফসিরে খাজিন তিনিও এই হাদিসটা পেশ করেন। চলুন তাহলে হাদিসটা শুনুন। হযরত বাসি বিন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আন ইবনে মাসউদিন ইন্নাহু সামিআ নাসাউ ইয়াকরাউনা মাআল ইমামে ফালাম্মা ইনসরাফা ক্বালা আমা আন লাকুম আন তাফকাহু ফাইযা কুরিয়াল কুরআন। তিনি বলেন হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আন তিনি নামাজ পড়ালেন এবং নামাজের অবস্থায় কিছু মুক্তাদির আওয়াজ শুনতে পেয়েছিলেন কেরাতের। যখন তিনি নামাজ থেকে ফারিগ হলেন, বের হলেন, তখন তাদেরকে বললেন, তোমরা কি এখন পর্যন্ত এই আয়াত বুঝোনি তোমরা যে আল্লাহ তাবারাক তাআলা বলেছে? এই আয়াতটা তখন বললেন, ইদা কুরিয়াল কোরআনু, যে তোমরা যখন তোমরা কোরআন তেলাওয়াত হবে তখন তোমরা চুপ থাকো। তারপরে চলুন তাফসিরে মাদারিক, তার মধ্যে এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে তিনি লিখেন, আল্লামা আব্দুল্লাহ বিন আহমদ নসফি রহমতুল্লাহ আলাইহি তাআলা আলাইহি রিদওয়ান তিনি বলেন যে এই আয়াত থেকে পরিষ্কার বোঝা যায় যে নামাজের মধ্যে কিংবা নামাজের বাইরে যদি কোরআন তেলাওয়াত করা হয় সেটাকে শোনা ও চুপ থাকা হচ্ছে ওয়াজিব। তো এই সমস্ত তাফসির থেকে পরিষ্কার বোঝা যায় যে মুক্তাদিরদের জন্য কোনো কেরাত নাই, ইমাম যথেষ্ট।
আল্লাহু আলামু বিসসাওয়াব। আজকের মতো এখান থেকে ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।